হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে লাউ রান্নার রেসিপি শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি লাউগুলো কেটে সুন্দর মতো রেডি করে নিচ্ছি। নিয়ে এদিকে মসুর ডাল নিয়ে নিচ্ছি, আমি মসুর ডাল দিয়ে রান্না করব। তো এই যে আমি লাউগুলো ধুয়ে রেডি করে নিচ্ছি। তো আমি এগুলো প্রেশার কুকারে আগে সিদ্ধ করে নেব। তো এই যে তার জন্য প্রেশার কুকারে লাউগুলো আর মসুর ডালগুলো দিয়ে দিলাম। আমি তারপর কাঁচামরিচ, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, একটু বড় মশলার গুঁড়ো আর একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে সুন্দর মতো মেখে নিচ্ছি। মেখে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা বসিয়ে দিয়ে আমি তো আমি এখন চুলায় বসিয়ে বিশ মিনিট সিদ্ধ করে নিব। এদিকে আমি চুলায় একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, দিয়ে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিছি। দিয়ে হালকা করে এখন ভেজে নিব পেঁয়াজগুলো। মতো পেঁয়াজগুলো আমার একটু লালচে ভাব হয়ে আসলে আমি সেখানে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি সুন্দর মতো ভেজে রেডি করে নেব। তারপর আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিলে একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। দেন আমি আর একটু হলুদ দিয়ে সুন্দর মতো সবগুলো ভেজে নেব। যেন হয়ে গেলে আমি যে সিদ্ধ করে নেওয়া লাউ ও মুসুরির ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ ব্লক উঠিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্লক চলে আসছে। আমার রান্না কমপ্লিট। আর এটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার রান্নার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো আমি লাউ রান্না শেষ করে আবার এদিকে কাঁঠালে বিচি সিদ্ধ করে নিচ্ছি, ভর্তা করব। তো মা বলতেছে দেখি আমি একটু ভর্তা করি। তো এই যে আমি ভিডিও করতেছিলাম আর মা এদিকে ভর্তা রেডি করে নিচ্ছিল। তো এই যে বিচি ভর্তা আমার রেডি হয়ে গেছে। তো আমি এটা সার্ভ করার জন্য এদিকে পেঁয়াজ কুচি করে নিচ্ছি আর লেবু কেটে নিচ্ছি। তো এরকম ভর্তা কার ভালো লাগে সবাই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।